আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চলে আসলাম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় শৃঙ্গ কেওক্রাডংয়ে। পাহাড়ও বলে নাকি শৃঙ্গ বলে, একই তো নাকি, পাশাপাশি শব্দ। হ্যাঁ, সামিট।
সামিট বললে হবে, সামিট।
আমরা কি জয় করে ফেললাম?
অবশ্যই।
কি জয় করছি আমরা?
আমরা তাজিংডং, সরি, কেওক্রাডং, কেওক্রাডং।
তাজিংডং না কেওক্রাডং? তাজিংডং হচ্ছে এটা, ওটা কি থানচির দিকে? তাজিংডং, তাজি তাজিংডং এই পাশে।
এই পাশে, এই পাশে, হ্যাঁ
আচ্ছা, এই পাশে হচ্ছে দেখাই এখানে সবগুলা বাইক।
একটু আপনি যদি অল্প যান এখানে তাজিংডং ওখানে মনে হয় দেখা যাবে কালো চোখে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই পাশ দিয়ে যাওয়া যাবে তাজিংডংয়ে, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়টা হচ্ছে তাজিংডং।
সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ হাইয়েস্ট যে উঁচু পাহাড়টা হচ্ছে তাজিংডং। তারপর হচ্ছে কেওক্রাডং। আমরা এখন কেওক্রাডংয়ের উপরে, একদম সর্বোচ্চ উপরে দাঁড়ায় আছি। সবগুলো বাইক এখান থেকে দেখা যাচ্ছে। এই পাশে হচ্ছে আর্মি ক্যাম্প। এখানে চাঁদের গাড়ি নিয়ে আসছে। হেলিপ্যাড তো থাকবে। হ্যাঁ, এটা হেলিপ্যাড।
আপনাদের যাদের পার্সোনাল ইয়ে আছে, হেলিকপ্টার আছে,
আচ্ছা, যাদের পার্সোনাল হেলিকপ্টার আছে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই হেলিপ্যাডের ব্যবস্থা আছে এখানে। আচ্ছা, যাই হোক, সবাই বাইক নিয়ে আসছে, আমরা মানে প্রাইভেট কার নিয়ে আসছি, সাহস নিয়ে আসছি। অনেকেই বলছে আসা যাবে না, আসা উচিত না, পারবো না, গাড়ি ঠেলতে হবে, কিছুই হয় নাই।
আসলে একটা বিষয় কি হচ্ছে, জীবনে সবার থেকেও পারমিশন নেওয়া, সবার থেকে মতামত নিতে নেই।
হ্যাঁ, এমনকি যে প্রাইভেট কার চালাতে জানে না সেও বলছে যে মানে মানে এখানে যাওয়া উচিত হবে না ভাই, অনেক উঁচু, এই গাড়ি যাবে না, এরকম এরকম বিষয়।
হ্যাঁ, সে মতামত দিয়ে দিছে।
তা আসলে কিছুই না, তেলের গাড়ি হলে আমার মনে হয় যে আসতে পারবেন। আঠারোশো সিসি তো পনেরোশো সিসি হলে আসা যাবে কি না I don't know. Dustbin নির্দিষ্ট জায়গায় ফেলবেন, ছবি তোলার জন্য জায়গা আছে, আর এখানে মানুষজন ছবি তুলতেছে। এটাই কেওক্রাডং, এটাই
এখানে কোনো সিসি কোনো ম্যাটার না, এটা হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্স যদি থাকে আপনি এইটি সিসি নিয়ে আসতে পারবেন, মানে আশি সিসি গাড়ি নিয়ে আসা যাবে।
কনফিডেন্স। আচ্ছা, তো আপনি তো বাইক নিয়ে আসছেন, আপনার অনুভূতি বলেন তো, মানুষ যেভাবে বলে আসলে ওভার।
হ্যাঁ, ওভার রেটেড মানে একটা জিনিস হচ্ছে আতঙ্ক, আতঙ্ক করে দেয়, বিষয়টা ওরকম না। যেমন যে বগালেক যদি আপনি আসতে পারেন, কেওক্রাডং আসতে পারবেন, কারণ বগালেকে যে একটা মানে খাড়া একটা পাহাড় আছে ওইরকমই সেম মোটামুটি ওইরকম কয়েকটা উঁচু উঁচু পাহাড় আছে। এটা যদি আপনি উঠতে পারেন, অবশ্যই এক গিয়ার দিয়ে উঠলে ইজিলি উঠতে পারবেন। তবে আতঙ্ক আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই, যে কোনো সিসির গাড়ি আসা যাবে, তবে দেড়শো সিসির গাড়ি হলে একদম স্মুথলি আসা যাবে আর কি।
আচ্ছা, আর এখানে হচ্ছে থাকার ব্যবস্থা,
এই হচ্ছে হচ্ছে কেওক্রাডংয়ের একমাত্র পাকা দালান বলা বলা চলে, একমাত্র পাকা দালান।
থাকার ব্যবস্থা
এটা হচ্ছে মালিক।
না, এটা যে এই পাহাড়টার মালিক, কেওক্রাডং এর মালিক যে, উনার উনার উনার
হ্যাঁ, আমরা আমার জানা মতো এখানে যে যতগুলো কটেজ আছে সবগুলো এক মালিকের। এটা কি বম যেন?
লামা বম নাকি একজন, লালা বম।
হ্যাঁ হ্যাঁ, লালা বম, লালা বমের মালিকানা। আমরা আরও একটু গাইড আছে, গাইডের সাথে একটু কথা বলি। স্যার একটু এদিকে আসেন। ওনার নাম কি যেন এই মালিকের, এই যে পাহাড়ের মালিকের নাম?
লালাবম।
লালা বম। এটা কি সরকারি নাকি বেসরকারি এটা এই পাহাড়টা?
এটা ওনার ব্যক্তিগত,
আচ্ছা, এখানে আশেপাশে যেগুলো কটেজ দেখতে পাচ্ছি সবগুলো মালিক কি উনি?
উনি লালা লালাবম।
আচ্ছা, এখানে থাকার কত মানে পার হেড
এখানে আগে ছিল পার হেড তিনশো করে, এখন রুম ওয়াইজ ভাড়া দেয়।
রুম ওয়াইজ?
রুমে দশজন থাকলে দশজনের ভাড়া দিয়ে থাকতে হয় তিনশো করে।
মানে তিনশো করে, দশজন হলে তিন হাজার।
এই হচ্ছে পার হেড তিনশো করে।
তিনশো করে ঠিক আছে তো?
হ্যাঁ, মাথা গোনা, মাথা গোনা থাকতে পারবেন, সমস্যা নাই।
তিনশো করে।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে।
সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য। আর চলে আসবেন, ভ্রমণ করবেন। ওরা এখানে কি করতেছে, তোমরা এখানে কি করতেছো? আর।